বাংলাদেশে vitamin D deficiency এত বেশি কেন জানতে হলে আপনাদের জন্য রয়েছে একটা পপ আপ সারপ্রাইজ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং জয় করে নিন পপ আপ সারপ্রাইজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো vitamin D deficiency নিয়ে। বাংলাদেশের মতো রোদ ভরা এমন একটা দেশে কেন vitamin D deficiency এত বেশি? আপনি কি জানেন কেন? এটার একটা কারণ আমাদের স্কিন কালার। যত ব্রাউন তত ডির অ্যাবজর্পশন কম হয়। ভেরি ইন্টারেস্টিং, তাই না? দেখা গেছে লাইট স্কিন পিপলরা আরো বেশি ডি তাদের গ্রহণ করার ক্ষমতা রাখে স্কিন। সো ব্রাউন স্কিনে এই জন্য ডি DEFICIENCY বেশি, এত টেম্পারেট কান্ট্রি হওয়া সত্ত্বেও। আরেকটা জিনিস হচ্ছে লাইফস্টাইল। আমরা আজকাল দেখছি যে আধুনিকায়নের সাথে সাথে, ডিজিটালাইজেশনের সাথে সাথে মানুষের রাত জাগা বেড়ে গেছে। সো ঘুমের টাইমের কোনো ঠিক নেই। ম্যাক্সিমামই দেখা যায় যে অনেক বেশি রাত করে ঘুমায়, দেরি করে ওঠে। কেউ কেউ কাজের জন্য দেরি করে ঘুমিয়ে অনেক আর্লি উঠে যায়, তখন ইনসাফিসিয়েন্ট স্লিপ এই সমস্যাটা থাকে। আবার কারো কারো দেখা যায় ঘুমটা এত পাতলা, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমটা আরামের হচ্ছে না। সো সকালবেলা আপনি কেমন ফিল করছেন সেটাও একটা ব্যাপার, যে আপনি কি ফ্রেশ ফিল করছেন, এনার্জেটিক ফিল করছেন। তো D DEFICIENCY যাদের, তাদের কিন্তু এই জিনিসটা হয় না। তারা খুব ফ্যাটিগড ফিল করে, খুব টায়ার্ড ফিল করে, এনার্জি লেভেল খুবই কম থাকে, মেজাজ খিটখিটে থাকে, তারপর চেহারা একটা কালচে ভাব থাকে, ডার্ক সার্কেল থাকে, চুল উইক হয়ে যাওয়ার প্রবণতা খুব বেশি, দেখা যায় যে তালু খালি হয়ে যাচ্ছে এবং চুল খুবই উইক। তারপর হচ্ছে গায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, এগুলো তো চলছে। সো কমনলি ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে এই সিমটমগুলো আমরা দেখি। এদের মুড সুইং সাংঘাতিক, মানে একদম কথায় কথায় দেখা যাচ্ছে রেগে যায়, কথায় কথায় কান্না চলে আসে, কথায় কথায় মন খারাপ হয়ে যায়। সো D DEFICIENCY, আপনার কি এই সমস্যাগুলো হচ্ছে? যদি হয়ে থাকে D DEFICIENCY ঠিক করে নেওয়া উচিত। প্রথমে যেটা করা উচিত, একটা টেস্ট করা যে ডি লেভেল কত সেটা দেখে নেওয়া, সাপ্লিমেন্টস খাওয়া যেতে পারে, তারপর ডায়েটে ডি কে অ্যাড করার চেষ্টা করা, সো যেসব খাবারে ভিটামিন ডি আছে সেগুলো গ্রহণ করা।
ভিটামিন ডি কোন কোন খাবারে আছে? অনেক শাকসবজিতে আছে। তারপর ডিমের কুসুম, যেটা বাঙালিরা কম খায়, যে ফ্যাট হয়ে যাবে ভেবে, ডিমের কুসুমে কিন্তু অনেক ভিটামিন ডি থাকে। সো যারা ডি লেভেল বাড়াতে চায় তারা ডিমের কুসুম খেতে পারেন। তারপর হচ্ছে মাছের তেল। মাছের তেল এমনভাবে রান্না করতে হবে, I mean মাছটাকে, যেমন থাই কুজিন বা ফ্রেঞ্চ কুজিন যেরকম স্টিম করে সুন্দর করে রান্না করে এবং মাছের তেলটা ভাসতে থাকে, খুব সুন্দর একটা লাইট কুকিং স্টাইল, যেটাতে ওই তেলটা খুব ভালোভাবে আমরা গ্রহণ করতে পারি এবং সেটা শরীরে অ্যাবজর্ব হয়। বাঙালিরা অ্যাকচুয়ালি দেখা যায় খুব কড়কড়া ভাজা এগুলো পছন্দ করে মাছ ভাজার ক্ষেত্রে। সো সেভাবে না, মানে আমরা অনেক কিছু কিন্তু খাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের কুকিং স্টাইলের কারণে আমরা ওই জিনিসগুলো থেকে বঞ্চিত হয়ে যাই। তারপর হচ্ছে লিভার, যে কোনো মুরগির লিভার, গরু, খাসি, এই লিভার কিন্তু অনেক বেশি ভিটামিন ডি আমাদেরকে দেয়। তারপর যেসব শাকসবজি অনেক কালারফুল, লাল, হলুদ, কমলা, এগুলোতে তো আছে, মিষ্টি কুমড়া, গাজর, সো এই সবজিগুলো আমরা কিন্তু আমাদের খাবারের তালিকার মধ্যে রাখতে পারি। আরেকটা খাবার যেটা হচ্ছে ইয়োগার্ট, দই। দই কিন্তু ভিটামিন ডির জন্য খুব ভালো, খুব ভালো একটা সোর্স। মিল্কও একটা খুব ভালো সোর্স, যে কোনো মিল্ক, সেটা সয়া মিল্কও হতে পারে, অ্যামন্ড মিল্কও হতে পারে, কাউজ মিল্ক তো আছেই। সো এগুলো খুব সহজে ভিটামিন ডি পাওয়ার সোর্স। আর রেগুলার ভিটামিন ডি লেভেল কত থাকা উচিত, সেক্ষেত্রে বলবো যে একজন প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক না, 1 বছর বয়স থেকে 70 পর্যন্ত একজন মানুষের 600 ইন্টারন্যাশনাল ইউনিট প্রতিদিন গ্রহণ করা উচিত ভিটামিন ডি। আর 70 পরে লেভেলটাকে আরেকটু বাড়িয়ে দিতে হয়, 800 ইন্টারন্যাশনাল ইউনিট প্রতিদিন গ্রহণ করতে হয়। সো ভিটামিন ডি নিয়ে অনেক কিছুই বললাম। যে একটা কনফিউশন যে কেন সবাই টেস্ট করলেই দেখা যাচ্ছে ডি লেভেল কমে যাচ্ছে, এটার একটা কারণ হতে পারে আমাদের গায়ের রং, আরেকটা হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন। গায়ের রঙে আমাদের কোনো হাত নেই, কিন্তু জীবনযাপন তো আমার নিজের, আমার ইচ্ছায় চলে, তাই না? তো নিজেকে একটু গুছিয়ে নেওয়া, early to bed early to rise অভ্যাস, খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন, অনেক ভাজা পূজা, অনেক আনহেলদি খাবার অ্যাভয়েড করা, বা যেসব খাবারে আমাদেরকে অনেক পুষ্টি দিবে, শরীর সুস্থ রাখবে, হজম শক্তি ভালো রাখবে, সেগুলো গ্রহণ করা। আরেকটা হচ্ছে যে কিছু কিছু ওষুধ কিন্তু ডি লেভেল কমিয়ে দেয়, যেমন ল্যাক্সেটিভ।
যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা যে ওষুধগুলো খান ওগুলো কমিয়ে দিতে পারে। তারপর লিপিড লোয়ারিং এজেন্ট, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে যারা এই ওষুধগুলো খান সেটাও ভিটামিন ডি কমিয়ে দিতে পারে। স্টিরয়েড যারা খাচ্ছেন তাদেরও কিন্তু ভিটামিন ডি কমে যেতে পারে। এগুলো খাওয়ার ক্ষেত্রে আমাদের একটু I think একটু সাবধান হতে হবে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে যারা ভুগছেন তারা আমাদের কাছে যদি আসেন লেজার মেডিকেলে, আমরা যেটা করি, আমরা তার ডি লেভেল অনুযায়ী সাপ্লিমেন্ট সাজেস্ট করি এবং স্কিনের ধরন অনুযায়ী তাদেরকে ট্রিটমেন্টও সাজেস্ট করি। কারণ ডি লেভেলে পেইল এবং ডাল স্কিন একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টরাই আমরা পাই যে এই সমস্যায় ভুগছেন এবং এটা থেকে নিস্তার চাচ্ছেন। সো এটার জন্য আমাদের কিছু স্কিন রিপেয়ার ট্রিটমেন্ট আছে, সেগুলো আমরা করি। সো গ্র্যাজুয়ালি এই ড্যামেজগুলো ইমপ্রুভ করে। চুলের যে সমস্যাটা হয়, চুলের জন্য পিআরপি খুব ভালো রেজাল্ট দেয়। সো উইক এবং যেগুলো ড্যামেজড হেয়ার সেগুলোকে দ্রুত হেলদি করার জন্য পিআরপি একটা খুব ভালো ট্রিটমেন্ট হতে পারে। তারপর যাদের এইজিং ফেস দেখা যাচ্ছে, এইজিং এর জন্য আমরা অ্যান্টি এজিং কিছু ট্রিটমেন্ট দিই, সেগুলো ইনজেক্টেবল হতে পারে, লেজার হতে পারে, রেডিও ফ্রিকোয়েন্সি হতে পারে। ইনজেক্টেবলে আইভি ইনজেকশন, গ্লুটাথায়ন, এটাও খুব ভালো কাজ করে। সো এই জিনিসগুলোর সমন্বয় আমরা করে থাকি। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন আমাদের। আমরা আরও নতুন নতুন টপিক নিয়ে সামনে আপনাদের জন্য উপস্থিত হব।